এই বিশ্ব চরাচরে মহান আল্লাহর জায়গার অভাব নেই। যে সূর্যকে আমরা দূর থেকে বাতের থালার মতো মনে করি, সেই সূর্য এই পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়, আর তার সবটুকুই অগ্নিকুণ্ড। এই রকম আরও কত এবং আরও বড় বড় সূর্য রয়েছে মহাশূন্যে। জান্নাত জাহান্নামও কোথায় আছে? জান্নাত যেমন বিশাল, জাহান্নামও তেমন। জাহান্নাম যে অতি বিশাল তা বুঝতে পারা যায় নিম্নভাবে। জিন ইনসান মিলে অগণিত কোটি সংখ্যক ব্যক্তি জাহান্নামে স্থান পাবে। আবার কোন কোন জাহান্নামীর দেহ এত বিরাট হবে যে তার দাঁতই হবে উহুদ পাহাড়ের সমান। দুই কাঁধের ব্যবধান হবে তিন দিনের পথ। প্রকাশ থাকে যে উহুদ পাহাড়ের দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটার, প্রস্থ দুই থেকে তিন কিলোমিটার এবং উচ্চতা তিনশো পঞ্চাশ মিটার। জানি না এই শ্রেণীর জাহান্নামীর সংখ্যা বা কত, তা সত্ত্বে জাহান্নাম পরিপূর্ণ হবে না। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাআতি ওয়া তাকুলু হাল মিম মাজিদ। অর্থাৎ সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও কিছু কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম আরও আছে কি? বলতেই থাকবে। পরিশেষে রব্বুল আলামিন তার নিজ পায়ের পাতা পা রেখে দিবেন। তখন সে বলবে, যথেষ্ট যথেষ্ট, তোমার ইজ্জতের কসম। আর তার পরস্পর অংশগুলি সংকীর্ণ হয়ে যাবে। জাহান্নামের গভীরতা সম্বন্ধে হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। হঠাৎ তিনি কোনো জিনিস পড়ার আওয়াজ শুনলেন। অতঃপর তিনি বললেন, তোমরা জানো এটা কি? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল বেশি জানেন। তিনি বললেন, এটা ওই পাথর যেটিকে সত্তর বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল। এখন তা জাহান্নামের গভীরতায় ফসল, ফলে তারই পড়ার আওয়াজ তোমরা শুনতে পেলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই সত্তার কসম যার হাতে আবু হুরায়রার প্রাণ আছে, নিশ্চয় জাহান্নামের গভীরতা সত্তর বছরের দূরত্বের পথ। জাহান্নামকে টেনে আনবেন চারশো নব্বই কোটি ফেরেশতা, তাতেও তার বিশালতা অনুমান করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এই অবস্থায় নিয়ে আসা হবে যে তার সত্তর হাজার লাগাম থাকবে, আর প্রত্যেক লাগামের সাথে সত্তর হাজার ফেরেশতা থাকবেন, তারা তা টানতে থাকবেন। জাহান্নাম এত বিশাল যে চাঁদ সূর্যকে একত্রিত করে তার গর্ভে নিক্ষিপ্ত করা হবে।